আপনার ফেসবুক লাইট অ্যাকাউন্ট অন্য কেউ চালাচ্ছে কিনা আপনি কিভাবে বুঝবেন? চলুন বন্ধুরা, এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এর জন্য কি করবেন, আপনার ফোনের ফেসবুক লাইটের অ্যাপ্লিকেশনটাকে জাস্ট ক্লিক করে ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পরে কি করবেন, এই যে ওপরে দেখুন থ্রি ডট যে অপশানটা, জাস্ট থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে চলে আসবেন নিচের দিকে স্ক্রল করে, এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দেবেন। তারপরে সেটিংসে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করবেন see more in account center, এই জায়গায় ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই যে এই জায়গায় ক্লিক করবেন। তারপরে আপনি এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন গাইস এই শো করছে অপশানটা, দেখতে পাচ্ছেন। তো সিম্পলি আপনাকে এটার মধ্যে ক্লিক করতে হবে। তো আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনার ফেসবুকের অ্যাকাউন্টটিকে আপনি জাস্ট এখান থেকে চুজ করবেন। এই যে আমি চুজ করলাম। এখন আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের ফেসবুকের অ্যাকাউন্টটা কোন কোন ফোনেতে লগ ইন আছে, দেখতে পাচ্ছেন এই যে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুকের অ্যাকাউন্টটা কিন্তু তিনটে ডিভাইসের সঙ্গে কানেক্ট আছে, দেখতে পাবেন। এক হচ্ছে Realme 13 Pro 5G, আর দুই হচ্ছে এই যে Realme C11, আর একটা দেখুন এখানে শো করছে নিচের দিকে এই যে উইন্ডো পিসি লিনাক্স, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু তিনটে ডিভাইসের মধ্যে এটাকে ইউজ করছি। যদি আপনি চান কোনো জায়গা থেকে এটাকে ডিলিট করবেন, তার জন্য কী করবেন, সাপোজ মনে করুন যে আমি উইন্ডো থেকে ডিলিট করবো, তার জন্য আমরা উইন্ডোতে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন উইন্ডো পিসি। তার আগে কী করতে হবে, আপনি এই যে নিচে দেখতে পাচ্ছেন select device to log out, এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এই যে সিলেক্ট ডিভাইসে ক্লিক করে দিচ্ছি। এখন আপনি সিলেক্ট করে নেবেন আর কি কার ফোন থেকে ডিলিট করতে চাচ্ছেন। যেমন মনে করুন যে আমি এই যে উইন্ডো থেকে বা এখান থেকে লিনাক্স, এভাবে আপনি সিলেক্ট করার পরে লগ আউটে ক্লিক করবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা অন্য ফোন থেকে লগ আউট হয়ে যাবে। এখন কিন্তু আপনি সেফলি ব্যবহার করতে পারবেন। তো আমি এখান থেকে লগ আউট করছি না, কারণ কি আমি তিনটে ডিভাইসে ইউজ করি, এগুলো আমার প্রয়োজন, এর জন্য আমি ডিলিট করছি না। ওকে, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনি অন্য কোনো ফোন থেকে লগ আউট করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই আরও নতুন নতুন এবং হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।